হ্যালো বন্ধুরা, আমি Shree beauty and makeup থেকে চলে এসেছি পায়েল, আবারও একটা নতুন টপিক নিয়ে। কি টপিক নিয়ে এসেছি আজকে, সেটা নিয়ে কি নিয়ে আলোচনা করব সেটা চলো দেখে নিই তাড়াতাড়ি। আজকের টপিক নিয়ে এসেছি একটা ঝুড়ি করে, আমার সামনে সেটা রয়েছে, তোমাদের সামনে রিভিল করব। তো চলো দেখে নিই। এই হলো আজকের টপিক, কোন ময়শ্চারাইজার কখন ইউজ করব সবাই কিন্তু আমরা জানি না। আমার কাছে অনেক ক্লায়েন্ট আমার কাছে জানতে আসে যে কোন ময়শ্চারাইজারটা কখন ইউজ করব। তো সেই নিয়ে আজকে চলো শুরু করে দিই আজকের টপিকটা। চলো শুরু করি আজকের টপিক ময়শ্চারাইজার। তো তার আগে বলে দিই, অবশ্যই তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, লাইক দিও, অবশ্যই বেল আইকনটি দিয়ে দিও, যাতে নতুন নতুন এই টপিকগুলো নিয়ে আসলে পৌঁছে যায় সবার আগে তোমাদের কাছে। চলো শুরু করে দিই আজকের টপিক। এই টপিকটা যখন আমি নিয়ে আসছি তার আগে আমি এরকম করে ভাবিনি যে টপিকটা আনার এতটা প্রয়োজন। আমার কাছে অনেক ক্লায়েন্ট আসে, তারা কিন্তু এই একটাই টপিক নিয়ে আলোচনা করে, কি ময়শ্চারাইজার মাখলে ভালো হয় দিদি, কোন ময়শ্চারাইজার মাখলে আমার স্কিনটা সুন্দর লাগবে, কোন ময়শ্চারাইজারটা মাখলে আমি একটা সুন্দর গ্লোই একটা স্কিন পাবো। সত্যি কথা বলতে কি, একটা জিনিস দিয়ে সবকিছু সম্ভব নয়। আমরা ভাবি কি আমরা একটা জিনিস দিয়ে সব করে ফেলবো, কিন্তু এটা কিন্তু সম্ভব হয় না। যদিও শুধু ময়শ্চারাইজার নিয়ে আমি আজকে বলবো, কিন্তু একটা স্কিনের জন্য ভালো ক্লিনজার, ভালো ময়শ্চারাইজার এবং ভালো টোনারের কিন্তু অবশ্যই প্রয়োজন। আর হ্যাঁ, বলে রাখি, আমরা ভাবি যে আমাদের সারা বছর সানস্ক্রিনের প্রয়োজন নেই, শীতে প্রয়োজন নেই, গরমে প্রয়োজন আছে। আমরা তো রোদে বেশি বেরোই না। আরে বাবা, ভুলে যাবো কেন, আমরা কিন্তু রেগুলার রান্না করি, আমাদের সূর্যের আলো কিন্তু আমাদের ঘরে অবধি পৌঁছায়। তো সকালবেলা একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে বা 10 মিনিট পরে কিন্তু আমরা সানলক ইউজ করতেই পারি। প্রত্যেক জনের উচিত সেই সানলকটা ইউজ করা। তাছাড়া যখন আমরা রান্নাঘরে রান্না করতে যাচ্ছি সেই সময়ও কিন্তু আমাদের সানস্ক্রিনটা একান্ত প্রয়োজন ইউজ করা। তো আজকে আমরা সানস্ক্রিন নিয়ে বলবো না, আমরা আজকে বলবো শুধুই মাত্র ময়শ্চারাইজার নিয়ে। তো ময়শ্চারাইজার নিয়ে বলার আগে বলি, ভ্যারাইটি রকমের ময়শ্চারাইজার কিন্তু আমরা মুখে অ্যাপ্লাই করে থাকি। কোন সময় কোন ময়শ্চারাইজারটা ইউজ করব, কোন সময় কোন ময়শ্চারাইজারটা ইউজ করব রেগুলার বেসে, কোন সময় কোন ময়শ্চারাইজারটা ইউজ করব প্রফেশনাল কাজ করতে গিয়ে, আমি অ্যাজ এ মেকআপ আর্টিস্ট সেটাও আমি অবশ্যই চিন্তা করব যে আমার মেকআপ আর্টিস্ট বন্ধুরা কি ময়শ্চারাইজার ইউজ করে বা নতুন নতুন কি ময়শ্চারাইজার তারা পারচেস করতে পারে। তো চলো দেখি, সব সময়ের জন্য আমরা যে ময়শ্চারাইজারটা শীতকালে ব্যবহার করি সেটা হচ্ছে নিভিয়া, কিংবা ডাভ এই জাতীয় ময়শ্চারাইজার। এই জাতীয় ময়শ্চারাইজার প্রচণ্ড অয়েলি হয়, প্রচণ্ড অয়েলি ময়শ্চারাইজার, যেটা আমাদের শীতের প্রচণ্ড ড্রাইনেস থেকে আমাদের স্কিনকে খুব ভালোভাবে রক্ষা করে। আমরা একমাত্র দেখি বেশিরভাগ যারা ময়শ্চারাইজার মাখে তারা কিন্তু বেশিরভাগ দেখি শীতকালে শুধু ময়শ্চারাইজারটা মাখে, গরমকালে অনেকে ময়শ্চারাইজার মাখে না। বাবা খুব ঘাম হয়, আরে ঘাম হচ্ছে, তোমরা ময়শ্চারাইজার অয়েলি ময়শ্চারাইজার মেখো না, তোমরা জেল বেস ময়শ্চারাইজার ইউজ করো, যে ময়শ্চারাইজার তোমাদের অতিরিক্ত অয়েল বেরিয়ে আসবে না স্কিন থেকে, এমন ময়শ্চারাইজার ইউজ করবো যাতে জেল মুখের সঙ্গে অ্যাবজর্ব হয়ে যায়। যেমন অ্যালোভেরা জেল ইউজ করতে পারি, খুব ভালো মতন অ্যালোভেরা জেল আমাদের স্কিনে ময়শ্চারাইজার হিসেবে, ওটা কিন্তু জেল অ্যাজ এ ময়শ্চারাইজার বলছি না, অ্যাজ এ জেল বলছি। তোমরা যারা অতিরিক্ত ঘাম বা অতিরিক্ত অয়েলিনেস থেকে তোমরা মানে দূরে থাকতে চাও তাদের জন্য বলছি যে তোমরা অবশ্যই জেল জাতীয় প্রোডাক্ট তোমরা কিন্তু পারচেস করে অ্যাপ্লাই করতে পারো। কারো কারো অ্যালোভেরাতে অ্যালার্জি থাকে, তারা অরেঞ্জ জেল ইউজ করতে পারে, অনেকে পাপায়া জেল ইউজ করতে পারো। এবার তোমাদের কোন ব্র্যান্ডটা স্যুট করবে তোমরা সেই ব্র্যান্ডটা তুলে বাছো, বেছে নিয়ে তোমাদের জন্য অ্যাপ্লাই করো। বা যারা ধরো নর্মাল স্কিন, তাদের তো কোনো রকম প্রোডাক্ট ইউজ করলে, কোনো অ্যাপ্লাই করলে কোনো প্রবলেম হয় না। প্রবলেম কাদের হয়? প্রবলেম হয় যাদের সেন্সিটিভ স্কিন। তো যারা সেন্সিটিভ স্কিন তারা তো এই সমস্ত ক্রিমের থেকে বহুগুণ দূরে থাকবে, কারণ এই সমস্ত ক্রিম কিন্তু প্রচুর পরিমাণে আমাদের স্কিন থেকে অয়েল ছাড়ে আর প্রচণ্ড অয়েলি ক্রিম, এগুলো কিন্তু একেবারেই অ্যাপ্লাই তোমরা করবে না। তোমরা কি ময়শ্চারাইজার ইউজ করবে? তোমরা ইউজ করবে tea tree base moisturizer. Moisturizer যদি শীতকালে অ্যাপ্লাই করো তাহলে বলবো tea tree base moisturizer use করবে, আর যদি গরমকালে অ্যাপ্লাই করো tea tree base gel use করো। অবশ্যই টি ট্রি বেস জিনিস ইউজ করো, দেখবা তোমাদের স্কিনের অবশ্যই পিম্পলসগুলো একদম নির্মূল হয়ে যাবে। অনেকের স্পট থেকে যায় সেগুলোও নির্মূল হয়ে যাবে। কিন্তু কন্টিনিউ ঘন ঘন ময়শ্চারাইজার চেঞ্জ কিন্তু একদম করবে না। আমাদের ক্লায়েন্টদের, আমার কাছে যারা ক্লায়েন্টরা আছে তাদের সব থেকে বড় ভুল, তারা কন্টিনিউ বারবার ময়শ্চারাইজার চেঞ্জ করে। একদম নয়। তুমি একটা প্রোডাক্ট নেবে, যখন প্রথম প্রোডাক্টটা তোমার স্কিনে দেবে, একটা বাইরের জিনিস স্কিনে দেওয়ার পরে সে কিন্তু অ্যাবজর্ব হতে একটু সময় নেয়, তাকে কিন্তু একটু সময় দেওয়া উচিত। সে কিন্তু রিয়াকশন দেখায়, একটা দুটো পিম্পলস হয়তো বেরোতেও পারে, কিন্তু তুমি কিন্তু সেই প্রোডাক্টটাই কন্টিনিউ অ্যাপ্লাই করো, সে কিন্তু বশ মেনে যাবে। ইনফ্যাক্ট তোমার ওই ক্রিমের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। সে ক্ষমতাটা তাকে সময়টুকু দাও, অবশ্যই তোমার স্কিনের জন্য। এখনকার দিনে সব থেকে বড় একটা সমস্যা কিন্তু পিম্পল।
খুব ভালো হবে।
অনেকের স্কিন প্রচণ্ড সেন্সিটিভ, কিছু মুখে দিলেই একটা র্যাশ উঠে যায়। তাদেরকে আমি অবশ্যই বলবো যাদের পেটের ভিতরে সমস্যা রয়েছে তারা অবশ্যই ডক্টরের সাজেশন নাও, অবশ্যই ডক্টরের সাজেশন নাও। সেটা কোনোভাবে ক্রিম লাগিয়ে একদম নির্মূল করা কোনোভাবেই সম্ভব নয়, তারা অবশ্যই ডক্টরের সাজেশন নাও। আর যদি ভাবো না এটা আমার ওপর থেকে রয়েছে, কারণ টিনেজ টাইমে কিন্তু সবারই প্রায় একটা পিম্পলসের একটা প্রবণতা থেকেই যায়, তো তাদের জন্য বলবো যে তোমরা কিন্তু tea tree base product use করো, তোমাদের কিন্তু অবশ্যই পিম্পলস কমে যাবে। আর একান্তই যদি তোমরা জানতে চাও কি ইউজ করলে, তোমরা কি অ্যাপ্লাই করলে তোমাদের মুখের পিম্পলসগুলো চলে যাবে বা দূর হবে, আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো, তোমাদের অ্যান্সার আমি একদম দিয়ে দেবো। তো আর এবার গেল আমাদের পিম্পল স্কিন, তারপরে আমরা গেলাম যাদের নর্মাল স্কিন, তারা কিন্তু ক্রিম বেস একটা প্রোডাক্ট আমরা ইউজ করতেই পারি। জেল ছাড়াও একটা জেল ক্রিম টাইপের প্রোডাক্ট হয়, যেটা না পুরো অয়েলি আর না পুরো জেল, একটা মিডিলের মধ্যে একটা প্রোডাক্ট হয়। সেই প্রোডাক্টটা দিলে অতিরিক্ত অয়েলও বের হয় না বা স্কিনের সঙ্গে অত্যাধিক অ্যাবজর্ব হয়ে পুরোপুরি ড্রাই সেটাও লাগে না। যদিও ড্রাই স্কিনে জেল লাগালে অতিরিক্ত ড্রাই একদমই হয় না, কারণ স্কিন থেকে তাদের কিন্তু অতিরিক্ত অয়েলটা বেরিয়েই আসে। তো তার জন্য যাদের নর্মাল স্কিন থাকে তারা একটা অয়েলি, হালকা একটা অয়েলি ক্রিম আমরা অ্যাপ্লাই করতে পারি। তো আমার কাছে আপাতত একটাই প্রোডাক্ট রয়েছে যেটা অ্যাকচুয়ালি সানব্লক হিসেবেও তোমরা ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে এই ডট অ্যান্ড কি এর এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা অ্যান্টি এজিংয়েরও কাজ করে আর সাথে তোমার সানব্লকেরও কাজ করে। এটার মধ্যে এটা সানস্ক্রিন হিসেবে SPF 30 রয়েছে। এটা কিন্তু খুব ভালো প্রোডাক্ট, এটা আমি অ্যাপ্লাই করছি বেশ কদিন ধরে, বেশ কয়েক মাস হলো। খুব ভালো প্রোডাক্ট, আর পরিমাণেও খুবই অল্প লাগে, কাজটা খুব ভালো হয়। এটা কিন্তু যথেষ্ট ভালো, পারচেস করতে পারো। প্রাইস মোটামুটি রিজনেবলও বলবো না, খুব বেশিও বলবো না, মোটামুটি প্রাইসের মধ্যে এটা তোমরা পেয়ে যাবে। ডট অ্যান্ড কি এর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুব ভালো, তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, সত্যি খুব ভালো প্রোডাক্ট। আর বলবো এছাড়াও রয়েছে পিএসির এই অ্যাকোয়া ব্লাস্টটা, এটাও কিন্তু প্রচন্ড ভালো। তবে এগুলো কিন্তু আমরা নর্মাল লাইফে কিন্তু খুব একটা বেশি অ্যাপ্লাই করি না। নর্মাল লাইফের জন্য কি আমরা অ্যাপ্লাই করতে পারি? আমরা অ্যাপ্লাই করতে পারি বায়োটিকের ময়শ্চারাইজার জেল আছে, ময়শ্চারাইজার আছে, সেগুলো অ্যাপ্লাই।
অবশ্যই করতে পারি।
যাদের নর্মাল স্কিন বা ড্রাই স্কিন তারা কিন্তু আমরা একটু অয়েলি বেস প্রোডাক্ট ইউজ করতেই পারি, তাদের কোনো প্রবলেম হয় না তেমনভাবে। তাদের একটাই প্রবলেম হয়, এই পোর্শনগুলো প্রচণ্ড ড্রাই হয়ে যায়। আবার অনেকের এই পোর্শন টি জোনটা অয়েলি থাকে কিন্তু গোটা মুখটা ড্রাই হয়ে যায়। তাদেরকে বলবো এই সাইডগুলোতে অয়েল বেস প্রোডাক্ট ইউজ করো, অবশ্যই অয়েল বেস প্রোডাক্ট ইউজ করো। অয়েল বেস বলতে অয়েল টাইপের ময়শ্চারাইজার ইউজ করতে পারো। এই ডট অ্যান্ড কি এর কিন্তু ময়শ্চারাইজার খানিকটা অয়েলি কিন্তু ভালো। সকালবেলা এই ময়শ্চারাইজারটা মাখলে একেবারে সানব্লকেরও কাজ হয়ে যায় আর ময়শ্চারাইজারেরও কাজ হয়ে যায়, সঙ্গে অ্যান্টি এজিং পারপাস রয়েছে।
খুবই ভালো এটা, অ্যান্টি এজিং হিসেবেও তোমরা এটা ইউজ করতে পারো, এটা কিন্তু বেশ ভালো প্রোডাক্ট। তো আমরা নর্মাল টু ড্রাই অয়েলি সবটা আলোচনা করলাম যে কোন সময় কোনটা ইউজ করব, শীতকালে আমরা ইউজ করব কোনটা অয়েলি টাইপের ক্রিম, অয়েল টাইপের অয়েল বেস জাতীয় একটা ময়শ্চারাইজার আমরা শীতকালের দিকে ইউজ করব। সবার স্কিন সব সময় একরকম হয় না, যাদের অত্যাধিক ড্রাই তাদের আমরা বলবো রোজ হিপ টাইপের প্রোডাক্ট ইউজ করো, তাদের কিন্তু একটা সুন্দর গ্লো এনে দেয়। আবার যাদের গ্লো নেই স্কিনে তারা কিন্তু অবশ্যই হালদি কিংবা উপটান জাতীয় প্রোডাক্ট ইউজ করো, তাদের কিন্তু অবশ্যই স্কিনে একটা গ্লো এনে দেবে। আবার শশার যে কিউকাম্বার যে টোনার আছে সেগুলোই, মানে কিউকাম্বারের টোনার বলো কি কিউকাম্বারের তোমরা ময়শ্চারাইজার জেল বলো, সেটা কিন্তু স্কিনের জন্য খুব ভালো। ভিটামিন সি আছে এরকম প্রোডাক্ট ইউজ করো, স্কিনে প্রচণ্ড গ্লো এনে দেবে। অনেকে এই প্রোডাক্ট কেমন ময়শ্চারাইজার নেবো সেই নিয়ে অনেকের সমস্যা থাকে যে কি ময়শ্চারাইজার নিলে আমাদের স্কিনের জন্য খুব ভালো হবে। যাদের অত্যাধিক ড্রাই স্কিন তাদের বলবো ভিটামিন সি আছে এরকম টাইপের ময়শ্চারাইজার ইউজ করো, ভিটামিন ই আছে এরকম টাইপের ময়শ্চারাইজার ইউজ করো বা জেল ইউজ করো, দেখবে তোমাদের স্কিনের জন্য খুব প্রচণ্ড সুটেবল হবে। আর অবশ্যই যাদের ড্রাই স্কিন তাদের জন্য তো বলেই দিলাম যে তারা অবশ্যই অয়েলি জিনিসপত্র ইউজ করবে। আর সব শেষে বলবো অবশ্যই অনেক অনেক জল খাও, পেটে জল পড়লে স্কিন কিন্তু অবশ্যই ভালো হয়ে যায়, স্কিনেরও জলের প্রয়োজন আছে, তো ওর জন্য বলছি অবশ্যই জল খাও, স্কিনেও কাজ হবে প্রচুর। এই তো গেল যারা আমরা রেগুলার বেসে যে ময়শ্চারাইজার ইউজ করব, তো সেই ময়শ্চারাইজার কেমন ইউজ করব, কি ইউজ করব, কোন স্কিনে ইউজ করব, সবটা মোটামুটি আমরা জেনে নিয়েছি। এরপরেও যাদের আরও কিছু জানতে ইচ্ছা করছে বা কি ময়শ্চারাইজার মাখলে দিদি ভালো লাগবে বা কি ময়শ্চারাইজার ইউজ করলে দিদি আমার স্কিনের জন্য পারফেক্ট হবে, সেটা জানতে গেলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি একদম তোমাদের অ্যান্সারগুলো দিয়ে দেবো। তো এরপরে জানবো যারা প্রফেশনালি আমরা কাজ করি তাদের জন্য আমাদের কি হলে ভালো হয় বা কি ময়শ্চারাইজার ইউজ করলে আমাদের ভালো হবে। তো শীতকালে যদি আমরা ময়শ্চারাইজার দিয়ে কাজ করতে চাই, ব্রাইট করতে চাই, ক্লায়েন্টের সামনে যখন আমরা মুখোমুখি হই আমরা কিন্তু জানতে পারি না তাদের স্কিনটা কেমন। তো তাদের স্কিনটা কেমন আমরা প্রথম দিন গিয়ে যদি ফেস করে দেখি প্রচণ্ড ড্রাই স্কিন, তো সবার আগে তাদের তো স্কিন প্রিপারেশন নেবো। প্রিপারেশনের সময় যে ময়শ্চারাইজারটা ইউজ করব সেগুলো এমব্রয়লিসের ইউজ করতে পারি বা অয়েল বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারি। ময়শ্চারাইজার তো প্রচুর ধরনের আছে, প্রচুর ধরনের ব্র্যান্ডে আমাদের বাজারে বেরিয়ে গেছে ব্র্যান্ডেড ময়শ্চারাইজার, তো সেগুলো কিন্তু অয়েল বেশি আমরা ইউজ করব। আর শীতকালে একটু অয়েলি হলেও কোনো ক্ষতি নেই, শীতকালে একটু একটা গ্লোই বেস করার জন্য কিন্তু একদম ময়শ্চারাইজারটা একটু অয়েলি হলেও ক্ষতি নেই আমাদের। তো আমরা শীতকালের জন্য অয়েলি বেস ময়শ্চারাইজার তো ইউজ করলাম, তারপর গরমকালে আমরা কি ইউজ করব? গরমকালে কোন ময়শ্চারাইজার ইউজ করলে আমাদের জন্য পারফেক্ট হবে? গরমকালে কোন ময়শ্চারাইজার ইউজ করলে স্কিন সুন্দর লাগবে? কোন ময়শ্চারাইজার ইউজ করলে স্কিনটা একদম চিপচিপে লাগবে না বা প্রচণ্ড পরিমাণে অয়েল বেরোবে না বা ম্যাট ফিনিশ আসবে? যেমন তোমাদের আগেও দেখালাম, পিএসির এই প্রোডাক্টটা কিন্তু খুব ভালো, বাজেট ফ্রেন্ডলি। আমরা যারা ব্রাইট করি তাদের জন্য, যারা নতুন কাজ করছি তাদের জন্য, সবার জন্য এই প্রোডাক্টটা পিএসসি কিন্তু প্রচণ্ড ভালো প্রোডাক্ট। যারা জানো না তারাও দেখে নাও, আর যারা জানো তারা তো সবাই জানো মোটামুটি। যারা আমরা প্রফেশনালি কাজ করি তাদের কথা বলছি, তারা সবাই মোটামুটি জানি এই প্রোডাক্টটা একদম দারুণ প্রোডাক্ট। তো এখন এই প্রোডাক্টটা নতুন উঠেছে, এই প্রোডাক্টটাও কিন্তু খুব ভালো প্রোডাক্ট। আমরা এখন এই প্রোডাক্টটা খুব ভালো প্রোডাক্ট উঠেছে, আমরা কাজ করছি, প্রচণ্ড ভালো একটা জেল প্রোডাক্ট এই প্রোডাক্টটা। তো এটাও কিন্তু জেল বেস প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দিয়েও কিন্তু খুব ভালো কাজ আসে। আর সত্যি কথা বলতে কি, এই ময়শ্চারাইজারটা দিলে একটা গ্লো আসে, একদম গ্লো আসে, কিন্তু এই ময়শ্চারাইজারটা দিলে একটা আলাদাই গ্লো আমাদের স্কিনে এনে দেয়। শুধু ময়শ্চারাইজার ইউজ করলে কিন্তু একটা অসম্ভব সুন্দর একটা নাম হচ্ছে মেকেজমিয়া।
ময়শ্চারাইজারটা ফ্লোলেস গ্লো এনে
এই প্রোডাক্টটা কিন্তু ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আর প্রচণ্ড ভালো এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু সবসময়ের জন্য ভালো। তোমরা এই প্রোডাক্টটা একটা করে পারচেস করতে পারো, একটু প্রাইসটা অনেকটাই বেশি, তোমরা এই প্রোডাক্টটা কিন্তু অবশ্যই পারচেসও করতে পারো, আর প্রাইসটা একটু বেশি। তো আমরা যদি প্রাইস বা বাজেট ফ্রেন্ডলি কিছু বলি তাহলে বলবো এ কিন্তু প্রচণ্ড ভালো। এরপরে আছে কে বিউটি, মানে কিউটি বিউটির প্রোডাক্টটাও কিন্তু প্রচণ্ড ভালো। কিউটি বিউটির ময়শ্চারাইজার মানে জেল বেস ময়শ্চারাইজারটা কিন্তু প্রচণ্ড ভালো। আর আমরা বেশিরভাগ টাইমেই এই ময়শ্চারাইজার হিসেবে একটু খুঁতখুঁতেই থাকি, আর ময়শ্চারাইজারটা বেশিরভাগ জেল বেশি ইউজ করি, যাতে আরও স্কিনটা ম্যাট ফিনিশে আসে, স্কিনে যেন পরবর্তী যে আমরা ফাউন্ডেশনটা দেবো সেটা খুব ভালোভাবে ব্লেন্ড করতে পারি। অয়েলি হলে কিন্তু খুব প্রবলেম হয় কাজ করতে। আর এমব্রয়লিস যারা প্রচণ্ড ড্রাই স্কিন তাদের জন্যই একমাত্র আমরা অ্যাপ্লাই করে থাকি। তো আজকে মোটামুটি আমরা জানলাম কোন স্কিনে কি প্রোডাক্ট ইউজ করব, কোন স্কিনের জন্য কোন প্রোডাক্ট।
আজটা ভালো।
আমরা কি জানলাম কোন স্কিনের জন্য কি প্রোডাক্ট আমরা ইউজ করব। আমার কাছে অনেক ক্লায়েন্ট আসে যাদের স্কিনের অনেক রকম প্রবলেম থাকে, তাদের স্কিনকে তারা ভালো করে প্রিপেয়ার করতে চায়। যারা বলে, এক একজন আসে প্রচুর পরিমাণে মেচেতা নিয়ে, তাদের স্কিনটাকে বলে কি মাখলে দিদি ভালো হবে। সবার প্রথমে কথা, শুধু ময়শ্চারাইজার দিয়ে কিন্তু কোনোদিনও কিছু করা সম্ভব নয়।
ময়শ্চারাইজার তো দিতেই হবে, কিন্তু সঙ্গে ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজার তিনটে জিনিসেরই প্রয়োজন, সঙ্গে কিন্তু একটা সানব্লকেরও প্রয়োজন আছে। আমরা যদি ভাবে আমি তো সব করেছি সানস্ক্রিন মাখবো না, একদমই নয়। সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে। ময়শ্চারাইজার ইউজ করলেও অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে, না করলে তো করতেই হবে। সূর্য রোজ ওঠে, সানস্ক্রিন ওর রোজ মাখতে হবে। এটা আমাদের মাথায় ভালো করে ঢুকিয়ে নিতে হবে যে আমরা ময়শ্চারাইজার রোজ ইউজ করব। তো তোমাদের মোটামুটি সমস্ত অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা আমার কাছে আসো বলো, বা অনেকে স্কিন নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে, দিদি দেখো আমার কাছে বাংলাদেশ থেকে একটা ক্লায়েন্ট আছে, হ্যাঁ একটা ব্যাঙ্গালোর থেকে আছে, তারা দিল্লি থেকে আছে, যারা আমাকে স্কিনের ছবি দেয়, ছবি দিয়ে বলে দিদি দেখো তো স্কিনটা কেমন লাগছে বা কি দিলে ভালো হবে। অনেকে প্রচুর প্রচুর স্কিনের ট্যান, মেচেদা স্পট এইসব নিয়েও আমার কাছে আসে। তাদেরকে সবাইকে বলবো একটাই কথা যে স্কিন আগে চেনো, নিজের স্কিনটা কেমন সেটা আগে ভালো করে বোঝো, সঙ্গে স্কিনের কি চাইছে সেটা বোঝো। আমার স্কিন অয়েলি না আমার স্কিন ড্রাই না আমার স্কিন কম্বিনেশন স্কিন, সেটা আমি বুঝবো। কোন জিনিসটা খেলে আমার স্কিনের জন্য ভালো হবে। শুধু আমরা উপর থেকে লাগালে যে স্কিন ভালো হবে একদম নয়, সবসময় দেখতে হবে যে কোন জিনিসটা খেলেও আমাদের স্কিনে ভালো থাকবে। তার মধ্যে সবার প্রথমে কিন্তু জল, অনেক অনেক জল খেতে হবে আমাদের স্কিনটাকে ভালো রাখতে গেলে। স্কিন ভালো রাখতে গেলে, শরীর ভালো রাখতে গেলে সবার প্রথমে অনেক জল খেতে হবে। জলে কিন্তু আমাদের শরীরের ভিতরে যে জামটা সেটা বেরিয়ে যায়, তার জন্য কিন্তু স্কিনও ফ্লোলেস লাগে। আর 2 নম্বর, যাদের প্রচুর পরিমাণে স্কিনে পিম্পলস আছে তাদের বলবো একটু অয়েলি ফুডটা কমিয়ে দাও খাওয়া। দেখো অয়েলি ফুড কমাতে বলবো না, বলবো ঘরে তৈরি খাও, কিন্তু বাইরে থেকে তৈরি করা খাওয়া কম খাও, দেখবে তোমাদের স্কিনে অত্যাধিক ব্রণটা কমে যাবে। আর একটা কথা বলবো, যাদের স্কিনের মধ্যে প্রচুর প্রবলেম, যেমন স্কিনে ব্রণ আছে কিন্তু যাচ্ছে না, তাদের একবার বলবো ডক্টরের সঙ্গে সাজেশন নাও। রেগুলার যে সাইকেল রয়েছে সেটা যদি ঠিক থাকে অবশ্যই স্কিন ঠিক থাকবে। যদি রেগুলার তোমার পেটের সমস্যা যদি না থাকে তাহলেও তোমাদের স্কিন কিন্তু একদম ভালো থাকবে। তো আজকে এই পর্যন্তই। আজকে তোমাদের কেমন লাগলো টপিকটা আমাকে অবশ্যই জানিও। কমেন্ট বক্সে কারো যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদের অ্যান্সার একদম দেব। তো আজকের মতন টাটা, এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, বাই।